উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামী মঙ্গলবার লন্ডন যাচ্ছেন। বিএনপির নেতারা জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে কাল রাত ১০টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি ঢাকা ছেড়ে যাবেন। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain গতকাল রোববার বার্তাপ্রবাহকে বলেন, চিকিৎসার জন্য সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিদেশ যাত্রার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। গতকাল রাত ৯:১৫টার দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা তার সঙ্গে গুলশানের বাসায় দেখা করেন। এরপর মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের বলেন, তাদের নেত্রী সুস্থ হয়ে দ্রুত দেশে ফিরবেন, এটা তাদের কামনা। বিএনপি মহাসচিব এও বলেন, খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে গণতন্ত্রের সংগ্রামে নেতৃত্ব দেবেন, এটি তারা আশা করেন। বিএনপি যেন গণতন্ত্রের পক্ষে, দেশের মানুষের পক্ষে থাকে, তাদের সেই দিক নির্দেশনা দিয়েছেন খালেদা জিয়া। এর আগে গতকাল সন্ধ্যায় Liberal Democratic Party LDP president colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন। এছাড়াও গত বৃহস্পতিবার রাতে খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক সৌজন্য সাক্ষাৎ করেন। তিনিও তার চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজখবর নেন।